Hello everyone, good morning সকলকে। বন্ধুরা, আজকে প্রথম ভিডিওটাই শুরু করতে চলেছি দ্বিধা বরবাদের যে গানের যে টিজার গতকালকে এসছে, সেই গানের টিজারটা কিন্তু অলরেডি রেকর্ড ব্রেকিং ভিউজ করা শুরু করে দিয়েছে। আর এক টিজার, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু গোটা গানটা নয়। আর আমি যে রেকর্ডটা নিয়ে কথা বলছি সেটা স্বাভাবিক অর্থে মানে যে কোনো ছোট হোক বড় হোক মাঝারি হোক কোনো কন্টেন্ট যেটাতে মেগাস্টার ইনভলভড সেটার রেকর্ড এইরকমই হয়। এবং যতবার এরকম ধরনের রেকর্ড হবে ততবারই আমরা আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই গানের যে ভিউজ, এই গানটার যে টিজারটা বেরিয়েছে, ছোট্ট একটা 33, 37, 36 সেকেন্ডের যে টিজারটা মেগাস্টার তো পোস্ট করেছেন এবং প্রচুর বড় বড় মানুষেরাও শেয়ার করছেন, অনেক অনেক ভালো ভালো প্রশংসা করছেন এবং সবাই আমি যা দেখতে পাচ্ছি একটাই কথা বলছে যে মেগাস্টারকে নানান লুকে আমরা দেখে অভ্যস্ত, কিন্তু এই গানটাতে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যে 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 সকল কস্টিউম মানে পরানো হয়েছে, একদম মনেই হচ্ছে না যে এটা কোনো বাংলাদেশি ছবি। আমি মানে সচরাচর বাংলাদেশি ছবিতে এরকম ধরনের জিনিসপত্র দেখা যায় না এবং এটার জন্য কিন্তু full credit goes to Farzana San দিদি। মানে এত সুন্দর মানে কস্টিউম পরিয়েছে আমাদের মেগাস্টারকে এবং এটা আমরা সকলেই জানি মেগাস্টার দুর্দান্ত দেখতে, তার প্রেজেন্টেশনটাই মানে প্রচণ্ড অ্যাট্রাকটিভ, সেটা কোনো ছেলের দিক থেকেই হোক কোনো মেয়ের দিক থেকে হোক, একটা সুদর্শন পুরুষ যাকে বলে, তো তাকে সব কিছুতেই কিন্তু সুন্দর লাগে। কিন্তু এই ড্রেসগুলোতে যে ড্রেসগুলো ইউজ করা হয়েছে, আমরা যতটুকুনি দেখেছি মানে এই 36 সেকেন্ডে প্রতিটা ড্রেসে প্রচণ্ড অ্যাট্রাকটিভ লাগছে ওনাকে, প্রচণ্ড অ্যাট্রাকটিভ। তার সঙ্গে তো দেখতে ভালো, মেকআপ অ্যান্ড অল সব কিছু আছে। যদিও আমি তো মনে করি ওনার মেকআপ লাগে না, ওনার মেকআপ করাটাই উচিত না, এটা আমার মনে হয় যে মেকআপ মানে উনি একটা অসাধারণ অসাধারণ বিষয়। যাই হোক, এসব কথা এখন সরিয়ে রেখে যেটা রেকর্ডের বিষয়, যথারীতি কালকে এই 36 সেকেন্ডের যে ছোট্ট একটি টিজার এসছে, সেই টিজারটার মেগাস্টারের পেজ থেকেই ভিউজ হচ্ছে 1.3 মিলিয়ন। এখনও একদিন তো দূরের কথা, আমি ভিডিওটা আজকে সকালে বানাচ্ছি, কিন্তু এই ঘটনাটা 1 মিলিয়নটা কালকে রাত্রেই ঘটে গেছে। এবং মেগাস্টারের পেজ থেকে 1.3 million, real energy production house থেকে, মানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যে ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু এটার ভিউজ হচ্ছে 504K, মানে বুঝতে পারছো। এবার টোটাল যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 18,04,000 ভিউজ টোটাল করলে, এই দুটো পেজ থেকে টোটাল করলে 18,04,000 ভিউজ এখনও একদিন হয়নি, এইটা একবার ভাবো। এবং যেটা অবাক বিষয় সেটা হচ্ছে, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি না, অন্যান্য অনেক কিছুই কালকে রিলিজ করেছে, দু একটা কন্টেন্ট, বড় বড় দু একটা প্রজেক্টেরও কন্টেন্ট, সেগুলোর ভিউজও মানে সেগুলোও টিকতে পারেনি মেগাস্টারের এই ছোট্ট একটা টিজারের পাশে।
তবে একটা জিনিস যেটা সাকিবিয়ানদের আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, ইউটিউবে যে অফিসিয়ালি রিলিজ করা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে এবং আরও একটি পেজ থেকে, সেটা হচ্ছে প্রীতম হাসানের পেজ থেকে গানটি আসবে। তোমরা ইউটিউবেও একটুখানি গানটা একটু বেশি করে দেখো, কারণ আজকের দিনে দাঁড়িয়ে যেমন মানুষের ফেসবুক রেকর্ড নিয়ে আমরা কথা বলছি, আমরা চাই ইউটিউব রেকর্ড নিয়েও কথা বলতে। ইউটিউবে কিন্তু ফেসবুকের তুলনায় ভিউজ কিন্তু একটু কম। এবার কিন্তু আমরা চাইছি, মানে মন থেকে বলছি এটা, আমি জানি মেগাস্টার শাকিব খানের যারা ফ্যান্স, মানে সাকিবিয়ান্স, আমাদের যারা ভাই বোনেরা, তারা এটা তাদের কাছে কোনো ফ্যাক্টরি না, এটা কোনো বিষয় না। তো তোমরা একটু ইউটিউবে পারলে এরকম ধরনের ভিউজ কিন্তু দাও, কারণ এই ভিউজটা কিন্তু ইউটিউবে খুব প্রয়োজন, খুব প্রয়োজন। তা এটাই আমার রিকোয়েস্ট থাকবে। এবার এই রেকর্ডটা নিয়ে প্রথম ভিডিওটি শুরু করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আজকে যা যা ভিডিও দেখতে পাবো আমি চেষ্টা করবো তোমাদের সামনে আনার। আবারও বলছি, পৌষালী এই দুদিন একটুখানি ব্যস্ত থাকবে, আজকে আর আগামীকাল, পরশু থেকে আবার পৌষালী ব্যাক করবে। ততদিন আমাকে একটু সহ্য করে নাও, আমি ভালো করে ভিডিও করতে পারি না পৌষালীর মতো, নিজের মতো যা যা পারবো চেষ্টা করবো। আমার যদি কোনো ভুলভাল কিছু হয়ে যায় নিজে কোনো মাফ করে দিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে।